আজ শ্রী শ্রী মায়ের কথা পাঠ নিবেদন করব। প্রথমে মায়ের প্রণাম মন্ত্র। ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণাম জগদ্গুরুম পাদপদ্মে তয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহু প্রণমামি মুহুর্মুহু প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মা সারদা দেবী কথা আমি পাঠ করছি। ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ বলিয়া প্রসিদ্ধ। আমাদের ছোটবেলা হইতেই শিক্ষা দেওয়া হয় চতুর্বর্গ লাভই মানুষের জীবনের উদ্দেশ্য। সাধারণ মানুষ এই শাস্ত্রীয় শব্দ শুনে বটে, কিন্তু উহার মর্ম কিছুই বুঝিতে পারে না। সে মনে করে তাহার জীবনের উদ্দেশ্য সুখে শান্তিতে জীবন ধারণ এবং সেই উদ্দেশ্যেই তাহার সকল চেষ্টা ও উদ্যম পরিশ্রম। মাতা পিতা বাল্যকাল হইতেই পুত্রকন্যাকে শিক্ষা দেন কিভাবে থাকিলে তাহারা সুখে শান্তিতে থাকিবে। কিন্তু হায়, কয়জন সুখে শান্তিতে জীবন কাটায়? জগতে অনেক বিদ্বান বুদ্ধিমান মহৎ লোক দেখা যায়, তাহারাও লোককে সুখ শান্তি লাভের জন্য নানা পন্থা নির্দেশ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত সাধারণ মানুষ তাহাদের উপদেশ ষোলো আনা কার্যে পরিণত করিতে পারে না এবং এই জন্য সুখ শান্তিও পায় না। শ্রী শ্রী মাতা ঠাকুরনীর নিকটে বহু স্ত্রী পুরুষ যাইতেন সুখ শান্তি পাইবার আশাতেই সন্দেহ নাই, এবং তিনিও তাহাদের অন্তর বুঝিয়া অধিকারী বুঝিয়া নানা প্রকার ব্যবস্থা করিতেন। আধ্যাত্মিক রাজ্যে ইহা গুরু শিষ্য সম্বন্ধ ও দীক্ষাদান বলিয়া পরিচিত। মায়ের দীক্ষাদান ব্যাপার বিচিত্র ব্যাপার। সংসারে আমরা বড় বড় কাজের পরিমাপ করি, বাহ্য আড়ম্বর ঐশ্বর্যের প্রকাশ দেখিয়া, তাই দীক্ষা ব্যাপারও ঘটা করিয়াই সাধারণত সম্পন্ন হইতে দেখা যায়। মায়ের সন্তানগণ যদি বা প্রথমে মনে করে কিছু ঐশ্বর্যের ভাব লইয়া অগ্রসর হইতেন, তথাপি বাবা এসো এই স্নেহমাখা কথা কর্ণকুহরে অর্থাৎ কানের তাদের কর্ণের মধ্যে প্রবেশ করা মাত্রই তাহাদের সমস্ত ঐশ্বর্য ভুলাইয়া দিয়া এক অন অনুভূত অলৌকিক মাধুর্যের রাজ্যে তাদের প্রবেশ করাইত। পথভ্রষ্ট দিশাহারা সন্তান মাকে পাইত, সুখ শান্তি লাভের পথ উন্মুক্ত হইত। তুমি মা, আমি সন্তান, নিত্য সম্পর্ক। আনন্দে হৃদয় উৎফুল্লিত উঠিত। কোথায় দুঃখ কষ্ট ত্রিতাপ জ্বালা, সন্তান সেই মুহূর্তে মাতৃস্নেহের ভিতর দিয়া যে অপার্থিব বস্তুর সন্ধান পাইত, তাহাই তাহার জীবনের পাথেয়। চিরকালের জন্য তাহা সঞ্চিত হইয়া যাইত।
প্রারব্ধ কর্ম সংসার সমুদ্রে হাবুডুবু খাইয়া খাইয়াতে খাইয়া খাওয়াতেছিল। প্রাণ যায় অবস্থা, স্মৃতিবিভ্রম আর আশা নাই। কিন্তু যে মুহূর্তে সেই সুমধুর স্নেহস্বর ভাসিয়া আসিত, বাবা এসো, তৎক্ষণাৎ প্রাণে বল আসিত। অভয়বাণী ঝঙ্কৃত হইত, ভয় কি, ওই যে মা হাত বাড়াইয়া আছেন, কোলে তুলিয়া লইবেন। মায়ের মাধুর্যঘন মূর্তি কোনো ব্যাপারে আড়ম্বর নাই। সন্তানকে খেলনা দেওয়া, খাওয়ানো, পড়ানো মতোই দীক্ষা দেওয়া অতি সরল সহজ ব্যাপার। মা শিখাইয়া দিলেন তাহার সন্তানকে ভগবানকে কি নামে ডাকিতে হইবে, কিরূপে ধ্যান করিতে হইবে, তিনি কে হন, তাহার সহিত কি সম্পর্ক, ইহাই দীক্ষা। মায়ের অদ্ভুত দীক্ষাদান প্রণালী যাহারা দেখিয়াছেন তাহারাই আমাদের কথার মর্ম বিশেষভাবে বুঝিতে পারিবেন। বৃন্দাবনে যাইয়া মা প্রথম দীক্ষাদান করেন পূজনীয় যোগিন মহারাজকে, শ্রী ঠাকুরের আদেশ মতো। তারপরেই তাহার কৃপা স্রোত প্রবাহিত হইয়া বহু লোককে পবিত্র করিয়াছিল। মহারাজগণও তাহাদের আশ্রিত স্নেহভাজন দিগকে এবং ঠাকুরের প্রাচীন গৃহস্থ ভক্তগণও অনেকে তাহাদের আত্মীয় স্বজন ও অনুগত দিগকে পাঠাইয়া দিতেন মায়ের কাছে, মায়ের কৃপা লাভ পাওয়ার জন্য, একে অন্যের নিকট শুনিয়া। আবার দৈবযোগেও কেহ কেহ মায়ের কৃপা লাভ করিয়া ধন্য হইয়াছিলেন। আমরা মায়ের শেষ লীলায় প্রকাশিত কয়েকটি ঘটনা উল্লেখ করিতেছি। সাধারণত মা নিত্য পূজা শেষে দীক্ষাদানের পরম স্নেহে আহ্বান করিতেন এবং শ্রী শ্রী ঠাকুরের স্মরণ আত্মসমর্পণ করাইয়া দীক্ষা সম্বন্ধে দুই একটি কথা জিজ্ঞাসার পরে মন্ত্রদান ও গুরু ইষ্ট চিনাইয়া দিতেন। তারপর দীক্ষার্থীর পূজা দক্ষিণাদি গ্রহণ করিয়া মা শুভাশিস প্রদান করিতেন। সমর্থ সন্তানগণ প্রাচীন ভক্তগণের উপদেশ অনুযায়ী মায়ের জন্য বস্ত্র, ফল, মিষ্টান্নাদি যথাযোগ্য জোগাড় করিয়া আনিতেন। যাহারা অন্তরে যার যেরকম স্বাদ তিনি সেই রকমই খরচপত্রাদি করিতেন। এই বিষয়ে মায়ের কোনো নির্দেশ থাকিত না। গরিব অসমর্থ দিগকে বেশি খরচ করিতে নিষেধই করিতেন, এমনকি বিনা খরচেও দীক্ষা হইত। ভক্তি আত্মসমর্পণই তো আসল পূজা ও দক্ষিণা। মায়ের এই অপূর্ব মূর্তি, তার কৃপা বাড়ি সকল সন্তানের উপর এইভাবে আজও বয়ে বর্ষিত হচ্ছে। আমরা মায়ের চরণে মায়ের কথা পাঠ করে ধন্য হলাম এবং যারা পাঠ শুনলেন তা তারাও তাদের অন্তর ধন্য হবে, পবিত্র হবে, চিত্ত শান্তি হবে, শুদ্ধি হবে, এই প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় মা, জয় মা, জয় মা।